প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। সামনেই কড়া নাড়ছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আর ঠিক এই বিধানসভা নির্বাচনের আগেই কুড়মি সমাজের মানুষেরা বড়সড় আন্দোলন, সেই বড়সড় আন্দোলনের প্রস্তুতিতে ব্যস্ত। হ্যাঁ বন্ধুগণ, আর কোথাও না কোথাও বিধানসভা ভোটের আগে এই যে কুড়মি সমাজের এত বড় আন্দোলন, যার জন্য প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্তরে কিন্তু শুরু হয়ে গেছে। তা নিয়ে কোথাও না কোথাও বিধানসভা ভোটের আগে শাসক থেকে বিরোধী সকল রাজনৈতিক দলকে কি এবার চাপে ফেলতে চলেছে কুড়মি সমাজ? হ্যাঁ বন্ধুগণ, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। সেই বড় প্রশ্ন কিন্তু সকলের মনেই বা সবার মধ্যে কিন্তু রয়েছে। এইবার বিধানসভা ভোটের আগে বিশেষ করে আমাদের জঙ্গলমহলের রাজনীতিতে, কারণ জঙ্গলমহলের রাজনীতিতে নির্ণায়ক ভোটদাতা হচ্ছে এই কুড়মি সমাজের মানুষেরা। আর কোথাও না কোথাও এই বিধানসভা ভোটের আগে সেটা তৃণমূল কংগ্রেস হোক বা সেটা বিজেপি হোক বা সেটা কংগ্রেস হোক বা সেটা সিপিআই হোক, সকল রাজনৈতিক দলকে কিন্তু যথেষ্ট চাপে ফেলতে চলেছে কুড়মি সমাজ। হ্যাঁ বন্ধুগণ, তার কারণ ইতিমধ্যে তারা একটা বড় ঘোষণা করেছে। সেই ঘোষণাটা কি না, আগামী 6ই সেপ্টেম্বর তারা কিন্তু বিভিন্ন জেলা জুড়ে যে কালা দিবস, 6ই সেপ্টেম্বর সেই কালা দিবস পালনের ডাক দিয়েছে। আর তারপরেই তাদের যে একটা বৃহৎ কর্মসূচি রয়েছে, সেই বৃহৎ কর্মসূচিটা কি না, তারা 20শে সেপ্টেম্বর অর্থাৎ এই কালা দিবসের ঠিক 13 দিন পরেই তারা একটা বৃহৎ কর্মসূচিতে অংশগ্রহণ করতে চলেছে। সেই কর্মসূচিটা হচ্ছে 3 রাজ্য জুড়ে 100 রেলওয়ে স্টেশনে তারা রেল রোকোর ডাক দিয়েছে। যদিও এই রেল রোকোটা শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও আমরা এর প্রভাব দেখতে পাবো। তবে বিশেষ করে যেহেতু পশ্চিমবঙ্গের বুকে বিধানসভা নির্বাচন রয়েছে, আর পশ্চিমবঙ্গের রাজনীতির একটা বড় ক্ষেত্র বা এলাকা বলা যেতে পারে আমাদের এই জঙ্গলমহল, আর জঙ্গলমহলে কুড়মিরা হচ্ছে নির্ণায়ক ভোটদাতা। তাই কোথাও না কোথাও বিধানসভা ভোটের আগে যথেষ্ট কিন্তু চাপে পড়তে পারে বর্তমান রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুগণ, যথেষ্ট চাপে পড়তে পারে। কারণটা কি? কারণটা আমরা যদি দীর্ঘদিন ধরে আমরা যদি লক্ষ্য করি, বিগত যদি কয়েক বছরের নির্বাচনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে একটা বিষয় কিন্তু আমাদের সামনে পরিষ্কার। সেই বিষয়টা কি না, কুড়মিরা তাদের যে সিআরআই রিপোর্ট, সেই সিআরআই রিপোর্টের উপর যে কমেন্ট এন্ড জাস্টিফিকেশন, সেই কমেন্ট এন্ড জাস্টিফিকেশন পাঠানোর যে বারবার দাবি, সেই বারবার দাবি কিন্তু তারা রাজ্য সরকারকে জানিয়ে এসেছে। কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার এই ব্যাপারে কিন্তু কোনো সৎ নীতি গ্রহণ করেননি বা এই বিষয়ে কোনো আগ্রহী দেখায়নি। তাই এবার যে এত বড় একটা ঘোষণা, নিশ্চিত রূপে কিন্তু এবার রাজ্য সরকার যথেষ্ট চাপে পড়তে পারে।
বিশেষ করে যদি আমরা এই জঙ্গলমহলের দিকে লক্ষ্য করি, তো জঙ্গলমহলের প্রায় 25 থেকে 30টি এমন এমন বিধানসভা রয়েছে যেখানে কুড়মি ভোটাররা কিন্তু নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে। তাই আমরা দেখি বারে বারেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল যখন ভোটের প্রচারে আসে, সেটা লোকসভা ভোটের প্রচারে হোক, সেটা পঞ্চায়েত ভোটের প্রচারে হোক বা সেটা বিধানসভা ভোটের প্রচারে হোক, তারা কিন্তু তাদের যে মূল দাবি পূরণের যে একটা যে তালিকা তারা প্রস্তুত করে, হ্যান্ডবিল তৈরি করে, সেখানে কিন্তু তারা এই কর্মীদের দাবির ব্যাপারে কিন্তু উল্লেখ করে। অর্থাৎ তারা কিন্তু বারে বারে প্রতিশ্রুতি দেয় যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে কিন্তু কর্মীদের যে এসটি ইস্যু বা কর্মীদের যে এসটি দাবি, সেই এসটির দাবি কিন্তু খুব তাড়াতাড়ি বা শীঘ্রই পূরণ করা হবে। কিন্তু ভোট আসে, ভোট যায়, আর কে কার কথা রাখে বন্ধুগণ? তারপর কিন্তু দেখা যায় যে দাবিটা কুড়মিদের যে এসটি ইস্যু বা সিআরআই রিপোর্টের কথা যেটা বারবার বলা হয়েছিল, সেই দাবিটা কিন্তু যে জায়গাতে আটকে ছিল ঠিক সেই জায়গাতেই কিন্তু আটকে থেকে যায়। আবারও ভোট আসে, আবারও প্রচারে আসে বিভিন্ন রাজনৈতিক দল, আবারও তারা প্রতিশ্রুতি দেয় মানুষকে যে হ্যাঁ, এবার যদি আপনারা আমাদেরকে ভোটে জিতান তাহলে আপনাদের যে সমস্ত দাবি রয়েছে বা যে সমস্ত ইস্যু রয়েছে সেই ইস্যুগুলির প্রতি আমরা বিশেষ দৃষ্টি দিব বা আপনাদের দাবিগুলি আমরা পূরণ করব বা পূরণ করার চেষ্টা করব। এই নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই জঙ্গলমহলে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে জঙ্গলমহলে ভোট প্রচারে আসে আর যায়, কিন্তু ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়, দিনের পর দিন পেরিয়ে যায়, মাসের পর মাস পেরিয়ে যায়, বছরের পর বছর পেরিয়ে যায়, কুড়মিদের যে এসটি ইস্যু, সেই এসটি ইস্যু কিন্তু যে জায়গাতে রয়েছিল ঠিক সে জায়গাতেই আটকে থেকে যায়। আর তাই কোথাও না কোথাও এই বিষয়টাকে মাথায় রেখেই কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে 20শে সেপ্টেম্বরের আগে যদি কুড়মি জনজাতিকে এসটি করার ব্যাপারে বা এসটি করার যে ইস্যু, সেই ইস্যুর ব্যাপারে সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, এই দুই সরকারে যদি কোনো মাথা না ঘামায় তাহলে তারা বৃহত্তর আন্দোলন করবে। তো এই ব্যাপারে বাংলার কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে কি বলেছেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো, শুনুন একবার আপনারা।
আমাদের কুর্মী নেতারা আমাদের কথা ভাবে না। আমাদের কুর্মী নেতারা কোনো পার্টি, বিজেপি পার্টি করুক, টিএমসি করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, কই কোনো নেতাই তো আমাদের কথা ভাবে নাই, আমাদের দিকে হাতও মেলায় না, আমাদের দিকে আসতেও চায় না। ওরা পার্টি করছে, দল করছে, কিন্তু দল সচেতন মানুষকে করে নাই, দল মানুষকে গোলামি তৈরি।
না দেওয়া মানে একটা জাতিকে চিরতরে চির গোলামি পরিণত করার জন্য ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে লড়াই চলবে। জাতিসত্তা আদায় করার জন্যই 20 সেপ্টেম্বর আমরা উভয় সরকারকে প্রেসার চাপ দেওয়ার জন্যই আমরা তৈরি হয়েছি।
তো এখানে অজিত বাবুর বক্তব্যে কিন্তু একটা বিষয় পরিষ্কার ফুটে এসেছে যে কুড়মি জাতির অর্থাৎ কুড়মি সমাজের হয়ে বর্তমানে যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু সেইভাবে অর্থাৎ কুড়মিদের যে ইস্যুটাকে সেইভাবে নিয়ে তারা কিন্তু মাথা ঘামায়নি বা তারা উচ্চ স্তরে কিন্তু আওয়াজ তোলেনি। তাই কোথাও না কোথাও উনি একটা বিষয় পরিষ্কার করে দিয়েছেন যে এই দলগুলি কি করছে না, কুড়মি জাতির মানুষকে যে দলদাস, সেই দলদাসে পরিণত করার চেষ্টা করছে। তাই আগামী দিনে এই কুড়মি জাতি কিন্তু এবার তারা কিন্তু আর দলদাস হতে চায় না, তারা এবার কিন্তু সরাসরি তাদের যে দাবি, সেই দাবি যদি তাদের না পূরণ হয় তাহলে কিন্তু আগামী 20শে সেপ্টেম্বর তারা কিন্তু বৃহত্তর আন্দোলন অর্থাৎ রেল রোকোর যে ডাক, সেই ডাকে তারা নামতে বাধ্য হবে এবং তিন রাজ্য জুড়ে কিন্তু তারা রেলপথ অবরোধ করবে, অচল করে দেবে পুরো পূর্ব ভারত, এমনটাই কিন্তু বলেছেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। আর বিধানসভা ভোটের আগে এত বড় একটা ঘোষণা, একটা বিষয় যদি আমরা লক্ষ্য করি, বিগত পঞ্চায়েত বা লোকসভা নির্বাচনের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, বিশেষ করে আমরা যদি পঞ্চায়েত নির্বাচনের দিকে তাকিয়ে দেখি, তাহলে সেখানে দেখা যায় যে কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন তারা নির্দল প্রার্থীদেরকে যখন সমর্থন করার কথা ঘোষণা করেছিল, আর যার ফলে আমরা দেখি এই জঙ্গল মহলে সেটা তৃণমূল কংগ্রেস হোক, সেটা বিজেপি হোক, সেটা সিপিআই হোক বা কংগ্রেস হোক, সমস্ত রাজনৈতিক দলগুলিকে কিন্তু যথেষ্ট চাপে পড়তে হয়েছিল, যথেষ্ট বেগ পেতে হয়েছিল কুড়মি সমাজ নির্দল প্রার্থীদেরকে সমর্থন করায়। আর তারপরও আমরা দেখি লোকসভা ভোটও কিন্তু, বিশেষ করে পুরুলিয়া লোকসভা ভোটও একটা যে বিরাট বড় যে নির্ণায়ক শক্তি, সেই নির্ণায়ক শক্তি রূপে কিন্তু কুড়মিরা আত্মপ্রকাশ করেছিল। আর তাই এবার সামনেই যেহেতু বিধানসভা ভোট, এবার বিধানসভা ভোটের আগে যদি কুড়মিরা নির্বাচনে লড়াই করার কথা ঘোষণা করে, যদিও এই নিয়ে এখনো পর্যন্ত কুড়মি সমাজের নেতারা কোনো জানায়নি, তবে যদি এরকম কোনো বড় ঘোষণা করে তাহলে স্বাভাবিক ব্যাপার বলাই যেতে পারে এক্ষেত্রে কিন্তু সেটা বর্তমানে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, অর্থাৎ রয়েছে বিজেপি, তৃণমূল কংগ্রেস, এছাড়াও কংগ্রেস, সিপিআই, এই সমস্ত দলগুলিকে কিন্তু আবারও যথেষ্ট চাপে ফেলতে পারে কুড়মি সমাজ যদি এই ধরনের কোনো বড় ঘোষণা সেই ঘোষণা করে। তবে এরপর দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, এই যে কুড়মিদের রেল রোকো অর্থাৎ এই যে এত বড় আন্দোলন, সেই আন্দোলনের আগে আদৌ কি বর্তমান রাজ্য সরকার কুড়মিদের যে সিআরআই রিপোর্ট, সেই সিআরআই রিপোর্টের উপর কমেন্ট এন্ড জাস্টিফিকেশন কেন্দ্র সরকারকে পাঠায় কি পাঠায় না, এটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে জোহার নমস্কার জানিয়ে আজকের মতো আলোচনাটা এখানে সমাপ্ত করছি। শেষে অবশ্যই আপনারা আপনাদের যে মতামত রয়েছে সেই মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার।